আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সুপ্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সকলকেই থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন। আপনাদেরকে আজকে যে গাছটির সাথে পরিচয় করে দিব সেটি হচ্ছে নাশপাতি। অর্থাৎ এই নাশপাতি ফলের গাছটিও আমাদের দেশে একটি বিদেশি ফল। তো ইতিমধ্যেই আমরা যারা একটা দুটা করে গাছ লাগিয়েছি, মোটামুটি আমাদের দেশে ফল চলে আসছে। যদিও এখন পর্যন্ত বাণিজ্যিকভাবে আমাদের দেশে এই ফলের চাষ হয়নি, তবে খুব শীঘ্রই অতি নিকটই হয়তোবা ইনশাল্লাহ আমরা এই বিদেশি ফলটি অর্থাৎ এই নাশপাতি ফলটিরও আমরা সফলতা অর্জন করতে পারবো বলে আশা করছি। কারণ হচ্ছে এ পর্যন্ত আমাদের দেশে যত ধরনের বিদেশি ফল আমরা চাষ করেছি সবই মোটামুটি আমরা সফলতা অর্জন করেছি। তো আপনার এই গাছগুলো হচ্ছে কলমের চারা। এই গাছগুলোর হাইট হচ্ছে আপনার প্রায় তিন থেকে চার ফিটের মধ্যে হবে। এই গাছগুলো লাগানোর এক থেকে দুই বছর সময় লাগে, এর ভিতরেই হচ্ছে আপনার গাছে ফল চলে আসে। তো আপনারা এই নাশপাতি গাছের চারাগুলো আপনারা ছাদ বাগানে অর্থাৎ টবে যদি লাগান সে টবেও লাগাতে পারবেন, অথবা যদি আপনারা বাড়ির আঙিনায় বা সরাসরি মাটিতে লাগাতে চান সেটাও আপনারা লাগাতে পারবেন। অর্থাৎ আপনারা উভয়ভাবেই লাগাতে পারবেন। আর এই গাছগুলো লাগিয়ে যেটা আপনাদের বেশি গুরুত্ব দিতে হবে, গাছগুলোর পরিচর্যা করতে হবে, কারণ গাছের পরিচর্যার কোনো বিকল্প নেই। কারণ হচ্ছে আমাদের দেশে পর্যন্ত যত ধরনের বিদেশি ফলের আমরা গাছের চারা রোপণ করেছি বা লাগিয়েছি, আমরা কিন্তু সেটার ফল আসছেই। এখন দুই একজনের ক্ষেত্রে সেটা কিন্তু এটা হতেই পারে, এক একজনের হয়তো যত্নের কম বেশি থাকতে পারে, কিন্তু গাছ আপনার যদি লাগান সে গাছে ফল ইনশাল্লাহ আসবেই। তো আপনারা এই গাছগুলো যখন লাগাবেন অবশ্যই ভালোভাবে সেই গর্তে বা টবে আপনারা সার দিবেন, জৈব সার মিক্সার করে দিয়ে লাগাবেন। আর আপনারা যখন আমাদের কাছ থেকে গাছ নেবেন তখন তো আমরা তো ইনশাল্লাহ আপনাদেরকে এই গাছগুলো কিভাবে লাগাবেন, কি পরিচর্যা করবেন এটা তো আমরা বলবোই। আর আপনারা যারা আমাদের কাছ থেকে এই নাশপাতি গাছের কলমের চারা নিতে আগ্রহী, তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জেলায় আমরা ক্যাশ ওয়ান ডেলিভারিতে আপনাদেরকে চারা সরবরাহ করতে পারবো। অর্থাৎ আপনারা চারা যখন কুরিয়ার থেকে নেবেন তখন হচ্ছে আমাদেরকে টাকাটা পেমেন্ট করতে পারবেন।
তো প্রিয় ভাই বোনেরা, আপনারা আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে আপনাদেরকে বলবো, গাছ লাগান, পরিবেশ বাঁচান। আর একটা বিষয় হচ্ছে, অন্ততপক্ষে বাণিজ্যিকভাবে না হলেও আমার আমাদের প্রত্যেকটা পরিবারের যেন আমাদের আমাদের চাহিদাটা পূরণ হয়, এজন্য হলেও আমাদেরকে কিন্তু আমাদের দু একটা করে গাছ লাগানো উচিত। যেহেতু বিদেশি ফলগুলো আমাদের দেশে প্রচুর পরিমাণ দাম, যদি আপনারা মানে বিদেশি ফলগুলো একটা দুটা করে লাগান, অন্ততপক্ষে আমাদের পরিবারের যে চাহিদাটা আছে ইনশাল্লাহ এটা কিন্তু মিটে যাবে। কারণ ইতিমধ্যেই আপনারা খেয়াল করে রাখ দেখবেন যে বাংলাদেশে কিন্তু এখন প্রচুর পরিমাণে ছাদ বাগানে হচ্ছে, এবং ছাদ বাগান হওয়াতে দুটো সুবিধা, একটা হচ্ছে পরিবেশের পরিবেশ রক্ষা হচ্ছে, দ্বিতীয়টা হচ্ছে একটা ছাদ বাগানে যে পরিমাণ ফল আসে তাতে দেখা যায় যে আমাদের পরিবারের যে একটা পুষ্টির অভাব বা আমিষের বা এরকম বিভিন্ন ভিটামিনের অভাব, সেটা কিন্তু আমরা এখান থেকে পূরণ করতে পারি। তো যাই হোক, প্রিয় ভাই বোনেরা, আজকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।